আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বাংলাদেশে প্রথমবারের মতো ফেলে দেওয়া প্লাস্টিক বর্জ্য দিয়ে সড়ক নির্মাণ করা হয়েছে। রাজধানীর মোহাম্মদপুরে গাবতলী সদরঘাট বেড়িবাঁধ সড়কের রায়ের বাজার এলাকায় সড়কের কিছু অংশে পাথরের পরিবর্তে বিটুমিনের সঙ্গে প্লাস্টিক ব্যবহার করা হয়েছে। পরীক্ষামূলকভাবে প্লাস্টিক ব্যবহার করে এই সড়ক নির্মাণ করা হয়েছে। উন্নত দেশে বিটুমিনে প্লাস্টিক মিশিয়ে সড়ক নির্মাণের ধারণা পুরনো হলেও এটি বাংলাদেশের প্রথম প্লাস্টিকের সড়ক। এ রাস্তা তৈরিতে সড়ক পরিবহন বিভাগকে সহায়তা করেছেন যুক্তরাষ্ট্রের আর্লিংটন বিশ্ববিদ্যালয়ের বাংলাদেশি গবেষক ডক্টর শাহাদাত হোসেন। পরীক্ষামূলক এ উদ্যোগ টেকসই হলে দেশের সড়ক সংস্কারে অর্থের অপচয় কমাবে। বাংলাদেশে বছরে প্রায় সাড়ে আট লাখ টন প্লাস্টিক বর্জ্য তৈরি হয়। এই বর্জ্যের তিয়াত্তর শতাংশই পলিথিন। চল্লিশ শতাংশ বর্জ্য রিসাইকেল বা পুনর্ব্যবহার হয়, বাকিটা পরিবেশের দূষণ ঘটায়। বিশ্বের মোট প্লাস্টিক দূষণের দুই দশমিক সাতচল্লিশ শতাংশই ঘটে বাংলাদেশে। প্লাস্টিক বর্জ্যের কারণে বুড়িগঙ্গা, তুরাগ, বালু, শীতলক্ষ্যা আর কর্ণফুলীর মতো নদীগুলো আজ দূষণের শিকার। খাল ও নালা বন্ধ হয়ে জলাবদ্ধতার কারণ এই পলিথিন। প্লাস্টিক বর্জ্যগুলো মাছ ও বিভিন্ন প্রাণীর শরীরে ঢুকে সেগুলো আবার ফিরে আসছে মানুষের দেহে। এভাবে তৈরি করছে নানা প্রাণঘাতী রোগ। প্লাস্টিক বর্জ্যকেও যে সম্পদে পরিণত করা সম্ভব তার প্রমাণ এই রাস্তাটি। রায়ের বাজারে গত সেপ্টেম্বরে এই রাস্তা চালু হয়েছে। এটি তৈরিতে সড়ক পরিবহন বিভাগকে সহায়তা করেছে যুক্তরাষ্ট্রের টেক্সাস আর্লিংটন বিশ্ববিদ্যালয়ের বর্জ্য ব্যবস্থাপনা বিভাগ, যার নেতৃত্বে ছিলেন বাংলাদেশি উদ্ভাবক ডক্টর শাহাদাত হোসেন। পাথর বা বিটুমিন এসব অনেকটাই আমাদের আমদানি করতে হয়, কিন্তু সড়ক তৈরিতে প্লাস্টিকের ব্যবহার এটা বাংলাদেশের বিরাট সম্ভাবনা। অতি তাপ ও অতি বৃষ্টিতে বাংলাদেশের সড়কগুলো ক্ষতিগ্রস্ত হয়। এ কারণে প্রতি বছরই হাজার কোটি টাকার সড়ক মহাসড়ক নষ্ট হয়। এটি সেই সমস্যার সমাধান দিতে পারে।
ক্লাইমেট ইফেক্ট কমানোর জন্য প্লাস্টিকের রাস্তা খুবই কার্যকারী। কেবল রাস্তাই নয়, বন্যায় বাঁধ ও রাস্তা ভাঙার সমাধানও দেখাচ্ছে এই প্লাস্টিক বর্জ্য। একই পদ্ধতিতে বাঁধ নির্মাণ হলে সেটিও টেকসই হবে বলে মনে করা হচ্ছে। প্লাস্টিক বর্জ্য দিয়ে সড়ক নির্মাণের এই উদ্যোগের সফল বাস্তবায়ন হলে ভবিষ্যতে আরও এমন প্লাস্টিকের সড়ক দেখতে পারব আমরা। বেড়িবাঁধ নামে পরিচিত এ সড়কের একপাশে দুইশো পঁচিশ মিটার অংশ নির্মাণ করা হয়েছে ফেলে দেওয়া প্লাস্টিক বর্জ্য দিয়ে। এটি পরীক্ষামূলক হলেও এখন সফল বাস্তবায়ন বলা হচ্ছে। প্লাস্টিক বর্জ্য ব্যবহার করে নির্মিত এই সড়কটি অন্য সড়কের থেকে ভিন্নতা রয়েছে। যেমন পানি পড়লে সড়কটি কিছুটা নীল হয়ে যায়, তখন দেখতে আরও বেশি দৃষ্টিনন্দন লাগে। তো বন্ধুগণ, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।